তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামি ব্লকের অন্তর্গত কাকড়াছড়া এডিসি ভিলেজের হাজরাবাড়ি এলাকায় বর্তমান সরকারের সর্বজনীন উন্নয়ন চিন্তার এক বাস্তব প্রতিফলন দেখা গেল। কেন্দ্রীয় প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে ঘরপ্রাপ্ত জনজাতি পরিবারের সঙ্গে সরজমিনে সাক্ষাৎ ও মত বিনিময় করলেন ত্রিপুরার উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। এদিন তার সঙ্গে ছিলেন খোয়াই জেলার জেলা শাসক রজত পন্ত, মুঙ্গিয়াকামি ব্লকের আধিকারিকগণ এবং মহকুমা ও জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিকগণরা। পরিদর্শনকালে মন্ত্রী বিকাশ দেববর্মা উপকারভোগী পরিবারদের সঙ্গে সরাসরি কথা বলেন এবং ঘর নির্মাণে কোনো রকম সমস্যার সম্মুখীন হচ্ছে কিনা তা সরজমিনে জানতে চান। উপকারভোগীদের কাছ থেকে প্রত্যক্ষ প্রক্রিয়া শুনে তিনি প্রশাসনিক কর্মকর্তাদের আরও সক্রিয় ভূমিকা গ্রহণের নির্দেশ দিয়েছেন।
নমস্কার। আজকে আমাদের এই খোয়াই ডিস্ট্রিক্টের মধ্যে পিএম জনম আজকে লঞ্চ হয়েছে, 15 দিন ব্যাপী চলবে। আমার সঙ্গে আছে খোয়াই ডিএম সাহেব, এডিএম সাহেব, মুঙ্গিয়াকামি বিডিও। এইখানে পিএম জনমের মাধ্যমে আমার রিয়াং জনজাতিরা সবাই ঘর পেয়েছে। তার মধ্যে আমার উত্তম ভাই, উত্তম রিয়াং, উনিও পেয়েছে ঘর। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস, মোদিজির যে স্লোগান, উনি এক সময়ে সিপিএমেরই একজন chairman, vice chairman ছিল। তবুও মোদিজির স্লোগান মানে সবকা সাথ, সবকা বিকাশ, সবাই একসঙ্গে নিয়ে চলা। সিপিএম করে, অথচ উনি ঘর পেয়েছেন। আমাদের সরকার উদ্দেশ্য সবাইকে নিয়ে চলা। মোদিজির যে স্লোগান, যে সবকা সাথ, সবকা বিকাশের সরকার, এটাই আমরা চাই। আমাদের সরকার, আমরা মানুষের ঘরে ঘরে যাই, সরকারের কাছে যেতে হয় না। আজকে এখানে হাজরাকামিতে সবার জন্য PRTC, ST card, ration card আলাদা, বিভিন্ন লাইন ডিপার্টমেন্ট আমাদের এসেছে আজকে এখানে, সবাই এটা বেনিফিশিয়ারি বেনিফিট পেয়েছে। আজকে আমাদের ডিএম সাহেব আজকে এখানে হাজরাকামিতে সবার ঘর ভিজিট করছেন। এটাই আমাদের সরকার যে মূল মন্ত্র, সবকা সাথ সবকা বিকাশের সরকার। আমরা আগামী দিন এই সরকার সবার জন্য আছে, সবার যে মূল মন্ত্র, আমাদের মোদিজির মূল মন্ত্র সবকা সাথ সবকা বিকাশের, এটাই মূল মন্ত্র। আগামী দিন যারা এখনো ঘর পায় নাই, আগামী দিন সবার জন্য জল, সবার জন্য ঘর, সবার জন্য শিক্ষা, এটাই আমাদের মূল মন্ত্র। Thank you, ধন্যবাদ।